নমস্কার বন্ধুরা, একুশে জুলাই দু হাজার পঁচিশ একটি সাধারণ সোমবার। ভারতের রাজনৈতিক মঞ্চে সকাল থেকেই কিন্তু ব্যস্ততা। রাজ্যসভার বর্ষাকালীন অধিবেশনও শুরু হয়েছে, কিন্তু দিনের শেষে একটি খবর ভারতের রাজনীতিকে উত্তাল করে দেয়। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, যিনি রাজ্যসভার চেয়ারপারসন হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন, হঠাৎই ইস্তফা দেন। স্বাস্থ্যগত কারণ দেখিয়ে তিনি পদত্যাগ করলেও কংগ্রেস দাবি করেছে এর পিছনে আরও গভীর রাজনৈতিক কারণ রয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা খুঁজে বের করব কি এমন ঘটনা ঘটল যে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ পদে থাকা একজন ব্যক্তি হঠাৎ এমন সিদ্ধান্ত নিলেন, নেপথ্যে কী কারণ এবং কেন কংগ্রেস এটিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে অভিহিত করেছে। এই গল্প শুধু একজন ব্যক্তির ইস্তফা নয়, এটি ভারতের রাজনীতির জটিল সমীকরণ, ক্ষমতার খেলা এবং দলীয় সংঘাতের গল্প। আমরা আজ এই ভিডিওটিতে ধনখড়ের রাজনৈতিক যাত্রা, তার ইস্তফার পটভূমি এবং কংগ্রেসের অভিযোগের সত্যতা খতিয়ে দেখব। সাথে থাকুন। জগদীপ ধনখড় একজন আইনজীবী, রাজনীতিবিদ এবং সমাজসেবী। রাজস্থানের একটি সাধারণ জাট পরিবারের উনিশশো একানব্বই সালে জন্মগ্রহণ করা ধনখড় তার রাজনৈতিক জীবন শুরু করেন উনিশশো আশি এর দশকে। তিনি প্রথমে কংগ্রেসের সাথে যুক্ত ছিলেন। পিভি নরসিমা রাওয়ের আমলে দলের একজন সক্রিয় সদস্য ছিলেন, কিন্তু উনিশশো নব্বই এর দশকে তিনি বিজেপিতে যোগ দেন। এই রূপান্তর ছিল তার রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়। ধনখড় রাজস্থানে জাট সম্প্রদায়ের অধিকারের জন্য সোচ্চার ছিলেন। তিনি জটদের ওবিসি মর্যাদা দেওয়ার দাবিতে দীর্ঘ আন্দোলন করেছেন। দু হাজার উনিশ সালে তিনি যখন পশ্চিমবঙ্গের রাজ্যপাল নিযুক্ত হন, তখন তিনি জাতীয় রাজনীতির আলোচনায় আসেন। তৃণমূল কংগ্রেস সরকারের সাথে তার সম্পর্ক ছিল উত্তেজনাপূর্ণ। আইনশৃঙ্খলা, কেন্দ্র রাজ্য সম্পর্ক এবং বিশ্ববিদ্যালয় নিয়োগ নিয়ে তিনি বারবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সমালোচনা করেছেন। দু হাজার বাইশ সালে ধনখড় উপরাষ্ট্রপতি নির্বাচিত হন। পদাধিকার বলে তিনি রাজ্যসভার চেয়ারপারসনের দায়িত্বও পালন করেছিলেন। তার কঠোর এবং স্পষ্টবাদী ব্যক্তিত্ব রাজ্যসভায় প্রায়ই বিরোধীদের সাথে সংঘাতের কারণ হয়েছে। তবে তার ইস্তফার ঘটনা এই সংঘাতকে নতুন যাত্রা দিয়েছে। একুশে জুলাই দু হাজার পঁচিশ রাজ্যসভার বর্ষাকালীন অধিবেশন শুরু হয়। সকাল এগারোটায় ধনখড় রাজ্যসভায় আসেন এবং সভার কার্যক্রম শুরু করেন। কিন্তু শুরু থেকেই বিরোধীরা পেহেলগাম কাণ্ড এবং অপারেশন সিন্দুর নিয়ে আলোচনার দাবি জানায়। ধনখড় বিরোধী নেতা মল্লিকার্জুন খড়গেকে কথা বলার সুযোগ দেন। তারপর তিনি বিজেপির জেপি নাড্ডাকেও কথা বলার সুযোগ দেন। কিন্তু হইচইয়ের মধ্যে তিনি দুপুর বারোটা পর্যন্ত সভা মুলতবি করে দেন।
এরপর তিনি আর সভায় ফিরে আসেননি। রাতে একটি চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়ে, ধনখড় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে তার ইস্তফাপত্র জমা দিয়েছেন। অফিসিয়াল বিবৃতিতে বলা হয় যে স্বাস্থ্যগত কারণে তিনি পদত্যাগ করেছেন। কিন্তু এই ঘোষণার পর থেকেই জল্পনা শুরু হয়। কংগ্রেস দাবি করে এটি শুধু স্বাস্থ্যের কারণ নয়, এর পিছনে রাজনৈতিক চাপও রয়েছে। ধনখড়কে অসম্মানিত করা হয়েছে। নাড্ডা এবং রিজিজু বৈঠকে আসেননি, তাদের জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়েছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এর পিছনে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে। কংগ্রেসের দাবি যে ধনখড়ের ইস্তফার পিছনে স্বাস্থ্য নয়, রাজনৈতিক চাপ এবং অসম্মানের ঘটনা প্রধান কারণ। তারা বিশেষভাবে জেপি নাড্ডা এবং কিরণ রিজিজুর উপর আঙুল তুলেছে। কংগ্রেসের রাজ্যসভার সাংসদ জয়রাম রমেশ জানিয়েছেন যে ধনখড়ের ডাকা একটি গুরুত্বপূর্ণ বৈঠকে নাড্ডা এবং রিজিজু অনুপস্থিত ছিলেন। এই বৈঠকে সরকারি কার্যক্রম এবং বিল পেশের বিষয়ে আলোচনা হওয়ার কথা ছিল। সোমবার দুপুর বারোটা তিরিশে প্রথম বৈঠক হয়। এই বৈঠকে নাড্ডা এবং রিজিজু উপস্থিত ছিলেন, কিন্তু বিকেল চারটা তিরিশের বৈঠকে তারা আসেননি। সরকারের প্রতিনিধি হিসেবে কেন্দ্রীয় মন্ত্রী এল মুরুগান উপস্থিত ছিলেন। কংগ্রেসের দাবি, এই অনুপস্থিতি ধনখড়কে অসম্মানিত বোধ করিয়েছে। আমি এবং রিজিজু সংসদের কাজে ব্যস্ত ছিলাম। আমরা ধনখড়কে আগেই জানিয়েছিলাম যে আমরা বৈঠকে আসতে পারবো না। এটিকে অসম্মান হিসেবে দেখার কোনো কারণ নেই। কিন্তু কংগ্রেস এই ব্যাখ্যা মানতে নারাজ। তারা নাড্ডার একটি মন্তব্য তুলে ধরেছে, যেখানে তিনি রাজ্যসভায় বলেছিলেন যে কিছু রেকর্ডে থাকবে না, শুধু আমার কথাই রেকর্ডে থাকবে। কংগ্রেসের দাবি, এই মন্তব্য চেয়ারপারসনের প্রতি অসম্মানজনক ছিল। ধনখড় সাহেব তো বেশ লম্বা চওড়া মানুষ, হঠাৎ তার কি শারীরিক সমস্যা হলো? এটা স্পষ্ট যে তাকে চাপে পড়ে ইস্তফা দিতে হয়েছে। ধনখড়ের ইস্তফার ঘটনা ভারতের রাজনীতিতে একটি নতুন ঝড় তুলেছে। বিরোধী দলগুলো, বিশেষ করে কংগ্রেস, এটিকে বিজেপির অভ্যন্তরীণ ক্ষমতার খেলা হিসেবে দেখছে। তাদের দাবি, ধনখড়ের সঙ্গে বিজেপির শীর্ষ নেতৃত্বের সম্পর্ক ইদানিং ঠান্ডা হয়ে গিয়েছিল। বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকাকালীন ধনখড়ের কঠোর অবস্থান বিজেপির কিছু নেতার সঙ্গে মতবিরোধের কারণ হয়েছিল। পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকাকালীন ধনখড় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একাধিক ইস্যুতে সরব ছিলেন, কিন্তু এই সময়ে তিনি বিজেপির কিছু নেতার সমালোচনার মুখেও পড়েছিলেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ইস্তফা নিয়ে বলেছেন যে ধনখড় সাহেব অসুস্থ নন, তিনি পুরোপুরি সুস্থ। এটা রাজনৈতিক খেলা, এটা বিজেপির অভ্যন্তরীণ রাজনীতি। ধনখড়কে চাপ দেওয়া হয়েছে, এটা স্পষ্ট। কিন্তু বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছে। তারা বলেছে যে ধনখড়ের ইস্তফা সম্পূর্ণ স্বাস্থ্যগত কারণে।
তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, এই ঘটনার পিছনে আরও গভীর কারণ থাকতে পারে। ধনখড়ের ইস্তফা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা কিন্তু তুঙ্গে। কেউ বলছেন যে এটি বিজেপির অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই, আবার কেউ বলছেন ধনখড়ের কঠোর অবস্থান বিজেপির কিছু নেতার পছন্দ হয়নি, আবার কেউ বলছেন যে এটি একটি রাজনৈতিক কৌশল যার মাধ্যমে বিজেপি নতুন কাউকে উপরাষ্ট্রপতি পদে আনতে চায়। ধনখড়ের ইস্তফা শুধু স্বাস্থ্যের কারণে নয়, এর পিছনে বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে তার সম্পর্কের টানাপোড়েন রয়েছে। তিনি রাজ্যসভায় কঠোর অবস্থান নিয়েছিলেন, যা অনেক নেতার পছন্দ হয়নি। এই সবের মাঝে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে, ধনখড়ের ইস্তফার পর উপরাষ্ট্রপতি পদে কে আসবেন? এই পদটি ভারতের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কি বিজেপির কোনো নতুন মুখ হবে, নাকি অন্য কোনো দলের সঙ্গে জোটের ফল হিসেবে এই পদ ভাগাভাগি হবে? ধনখড়ের ইস্তফা নিয়ে সাধারণ মানুষের মধ্যেও নানা প্রতিক্রিয়া। কেউ বলছেন এটি রাজনীতির একটি স্বাভাবিক ঘটনা, আবার কেউ বলছেন যে এর পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। আমার মনে হয় ধনখড় সাহেবকে চাপ দেওয়া হয়েছে, তিনি তো সুস্থই ছিলেন, হঠাৎ এমন কি হলো যে তিনি ইস্তফা দিলেন? সামাজিক মাধ্যমেও এই ইস্যু নিয়ে তুমুল আলোচনা। এক্সে অনেকে বলেছেন যে এটি বিজেপির অভ্যন্তরীণ ক্ষমতার খেলা। কেউ কেউ আবার মমতার মন্তব্যের সমর্থনে বলেছেন যে ধনখড়কে রাজনৈতিক কারণে সরানো হয়েছে। এক্সে একটি পোস্টে বলা হয়েছে, ধনখড়ের ইস্তফার পিছনে আরএসএস এর পরামর্শ রয়েছে। যদিও এই দাবি অপ্রমাণিত, তবে এটি রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। ধনখড়ের ইস্তফার পর ভারতের রাজনীতিতে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। উপরাষ্ট্রপতি পদে কে আসবেন তা নিয়ে জল্পনা চলছে। বিজেপি কি তাদের কোনো শক্তিশালী নেতাকে এই পদে আনবে, নাকি জোটের রাজনীতির ফল হিসেবে অন্য কোনো দলের নেতা এই পদ পাবেন? এই ইস্তফা বিজেপির জন্য একটি সুযোগ। তারা এই পদে এমন কাউকে আনতে পারে যিনি তাদের রাজনৈতিক এজেন্ডাকে আরও শক্তিশালী করবেন। তবে এটি বিরোধীদের জন্যও একটি সুযোগ। তারা এই ইস্যুকে তুলে ধরে বিজেপির উপর চাপ সৃষ্টি করতে পারে। কংগ্রেস ইতিমধ্যে এই ইস্যুকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তারা বলছে যে ধনখড়ের ইস্তফা বিজেপির অভ্যন্তরীণ দুর্বলতার প্রমাণ। তবে বিজেপি এই অভিযোগকে অকারণ রাজনীতি বলে উড়িয়ে দিয়েছে। জগদীপ ধনখড়ের ইস্তফা ভারতের রাজনীতিতে একটি নতুন বিতর্কের জন্ম দিয়েছে। স্বাস্থ্যগত কারণ নাকি রাজনৈতিক চাপ, এই প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়। কংগ্রেসের অভিযোগ, বিজেপির প্রতিক্রিয়া এবং সাধারণ মানুষের জল্পনা সব মিলিয়ে এই ঘটনা ভারতের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। এ বিষয়ে আপনাদের কি মত আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদের মতামত জানাতে ভুলবেন না। আমরা ফিরে আসব আবারও নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।